বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব সুক্তো। তার জন্য এখানে পেঁপে, টমেটো, উচ্ছে, পটল, কাঁচা কলা, মিষ্টি কুমড়া, এই এতগুলো সবজি আছে। সব সবজি কেটে নেব। এই যে উচ্ছেগুলোকে এইভাবে কেটে নিয়েছি চাপ চাপ করে। এবার পেঁপেটাকে কেটে নেব। এই যে পেঁপেগুলোকে এইভাবে কেটে নিয়েছি। মেন উপকরণ যে কাঁচা কলা, কাঁচা কলা কাটবো। শুক্তো রান্নার মেন উপকরণ হচ্ছে কাঁচা কলা, পেঁপে, উচ্ছে। সবজি দিয়ে এই শুক্তোর তরকারিটা খেতে অনেক সুস্বাদু হয়। এক একজন এক এক কায়দায় রান্না করে। আমি নর্মালি যেভাবে রান্না করি এভাবে করে খেলে অনেক সুন্দর লাগে, খেয়ে দেখতে পারো। আজকে বাজার থেকে যে সবজিগুলো এনেছে সবই তাজা, সুন্দর সবজিগুলো সব। পটলটাকে কেটে নেব। এবার মিষ্টি কুমড়োটাকে কেটে নেব। এবার একটা আলু কেটে দেবো। মানে আমার ঘরে যত রকমের সবজি আছে সবই একটু একটু করে দিয়ে দেবো। রান্নার ক্ষেত্রে আমি সরিষা ডাল বের করে নিই, মানে সরিষাটা একটুখানি হালকা করে পাটায় পিষে রাখি। দেখো তোমরা কীভাবে করি। আমি এই যে এতটা পরিমাণ সর্ষে নিয়ে নিয়েছি। এবার এটাকে কি করব, এই যে নোড়ার সাহায্যে যে হালকা হাতে এভাবে ভেঙে নেবো আর কি।
শুক্তো রান্নার ক্ষেত্রে ফোড়নে আমি এটাই ব্যবহার করব। এইভাবে প্রথমে আমি উচ্ছেগুলোকে খুব ভালো করে ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে এবার হচ্ছে খুব ভালো করে উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলো ভেজে নিয়েছি, দেখো একদম মচমচে করে, মানে এমনিতেই খাওয়া যাবে এরকমভাবে উচ্ছেগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। সব সবজিগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর এই যে হলুদ দিয়ে দেবো। এবার এগুলোকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এবার সবজি থেকে যে জলটা বেরোবে ওটা শুকাবো, প্লাস ভেজে নেবো পুরো সবজিটা। এখন এইভাবে এরকম করে ঢাকা দিয়ে দেবো। সবজি থেকে যে জলটা বেরিয়েছিল ওটা শুকিয়ে গেছে। এবার একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য। মিষ্টি দেবো একটুখানি। শুক্তো এইভাবে তোমরা যদি কেউ রান্না না করে থাকো তাহলে একদিন করে খেয়ে দেখতে পারো, খেতে অনেক সুস্বাদু হয়। এবার ঢাকা দিয়ে দেবো। সবজিটা সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার নামিয়ে নেব। ফোড়ন দেওয়ার জন্য সরিষার তেল দেবো। ঝাল দিয়ে দিয়েছি। এবার এই যে সর্ষেগুলো বেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো। সবজি দিয়ে উচ্ছেগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো। এবার একটু ভাজা ভাজা করে উচ্ছেগুলোকে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। এই তরকারিটা রান্না করার সময় সর্ষে ফোড়ন দিলে যে একটা সেন্ট আসে তা অনেক সুন্দর হয়। আমার সুক্তো রান্না রেডি। রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ফলো দিয়ে পাশে থেকো।